রান্না হয়ে গেছে তো, তাহলে খাবার দাবার বেড়ে দাও।
রান্না তো কখন হয়ে গেছে, আজকে ছুটির দিন, আমাদের রান্না তো সকালবেলাতেই হয়।
ভাত রান্নাটা এত গরম গরম,
ভাত তো হ্যাঁ ভাত তো এইমাত্র নামালাম, একদম গরম গরম ভাত। চলো বেড়ে দিই। আজকে ওয়েদারটা দেখেছো, একদম রোদ নেই, কিছু নেই।
সকাল থেকেই মেঘলা,
হ্যাঁ, স্নান করে একবার ছাদে গেলাম, মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, চুলটা শোকাবো, শোকালোই না, পুরো ভিজে টকটক করছে। আবার খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবার যাবো ছাদে। রোদ নেই তো, আর ফ্যান চালিয়ে চুল শোকালে এখন দেখতে হবে না আর।
ঠান্ডা লেগে যাবে,
হুম, ফ্যান চালিয়ে শুকিয়ে নেবো,
ঠান্ডা লেগে যাবে,
লেপ ঢাকা নিয়ে।
মাথায় হাওয়াটা লাগবে না, ঠান্ডা লেগে যাবে।
ও চলো, আজকে ছুটির দিন, কিন্তু তেমন কিছু রান্না হয়নি, রোজ যা হয় সেরকমই হয়েছে। ভাতটা একদম গরম, একদম গরম গরম ভাত বাড়তে এলে না হাতায় লেগে যায়, আটকে যায়। একটু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যায়।
হ্যাঁ, নরম থাকে তো।
হ্যাঁ, একটু নরম থাকে, নরম, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যায়। এটাকে থালার উপরে চাপিয়ে রাখি, তাহলে ইয়ে হবে, গরম থাকবে। আমার মা মার্কিন রোজ ভিডিওগুলো দেখে, আর তারপর সন্ধ্যাবেলা যখন ফোন করে তখন একে একে সব বলবে আজকে আমি কী কী রান্না করেছিলাম, আজকে এই রান্না করেছিলি, ওই রান্না করেছিলি, দেখলাম।
প্রতিদিন দেখে
হ্যাঁ, প্রতিদিন দেখে, প্রতিদিন আমাকে বলে যে আজকে এই রান্না করেছিলি, ওই রান্না করেছিলি, দেখলাম। রিয়াও দেখে, মাও দেখে, রিয়াও দেখে।
আমাদের ঘরের রান্না সবাই দেখতে পেয়ে যাচ্ছে।
চলো, ও বলাই তো হলো না, এটা কালকে যে মূলো শাক ছিল, মূলো শাক ভাজা, ওই মূলো শাক ভাজাটা ছিল, ওটা গরম করে দিলাম, ওই জন্য সাইডে আজকে আর কিছু ভাজা করিনি। আর এই যে এখানে রয়েছে তরকারি, শিম, বেগুন, মূলো, বড়ি, আলু, আর একটু ইয়ে ছিল, ব্রোকলিটা হলুদ হয়ে যাচ্ছিলো, ওই জন্য ব্রোকলিটাও এর মধ্যে কেটে দিয়েছি। এই যে দিয়ে দিই, ও আরও বাকি আনতে হবে কতগুলো।
হ্যাঁ, মূলো একদিন আনলে দুদিন যা শাক থাকে দুদিন হয়ে যায়।
হ্যাঁ, এই যে ব্রোকলি, ব্রোকলিগুলো ছিল দিয়ে দিয়েছি। তারপর বাটি নিয়ে আসি কটা,
ঠিক আছে,
এই যে মাকে দিয়ে দিই তরকারিটা। মিঠিকে কি দিই, ব্রোকলিগুলো বেছে বেছে দিই একটু, আলু কেটে দেখি। শিম খাবে না, কি খাবে বলো তো? এই তোমাদের তরকারি ব্রোকলিটা দিয়ে দিই।
অল্প করে দাও।
ব্রোকলি ওর জন্য সেদ্ধ করে দিলে হতো, আমার মনে ছিল না। এখানে রয়েছে ডিম, ডিমের ঝোল, আর এই যে দুটো বাটি করে রেখেছি, কারণ ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল একসাথে করে রাখলে ফুলকপিগুলো আবার ভেঙে যাবে তুলতে গিয়ে, ওই জন্য ফুলকপিটা এতে রেখেছি আর আলু আর ডিমটা ওতে রেখেছি, আর্ধেক আর্ধেক করে রেখেছি। ঠিক আছে, চলো দিয়ে দিই।
ঠিক আছে, দিয়ে দাও।
অনেকদিন পরে হলো, মানে এবছর শীতে ডিম আর ফুলকপি দিয়ে ঝোল এবছর প্রথম হলো, এই বছর। না
ডিমের ঝোলই মনে হয় প্রথম হলো।
না না, ডিমের ঝোল তো করি আলু দিয়ে, আর এই ফুলকপি দিয়ে এবছর এই প্রথম করলাম। অন্যান্য বছর করি, এই সিজনে এই বছরের আর কি এই প্রথম করলাম।
শীতের সময় ডিমের ঝোল এর আগে করেছিলে?
না, শীতের সময় করিনি না। ও হ্যাঁ, না করিনি, ওই জন্যই ফুলকপি দেওয়া হয়নি।
না।
এই যে আলু আর ডিম, এই হ্যাঁ আলু আর ডিমগুলো এই বাটিতে আছে। এই যে ধনে পাতা দিয়েছি একটু নামানোর আগে, ডিমের ঝোলে ধনে পাতা, গরম মশলা এগুলো দিলে তো দারুণ লাগে খেতে। আর টক আছে, খাও তারপর দেবো।
ঠিক আছে।
চলো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসো।